নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি উপাসনা নিয়ে চলে এলাম শর্ট ভিডিও টিপস। আজকে দেখাই কি দেখাবো সেটা দেখে নিন। চলুন, নিয়ে এসেছি আজকের ভিডিওতে এই বাতাবি লেবু। বাতাবি লেবু কিন্তু খুব উপকারী একটা ফল, ভিটামিন সিতে ভরপুর, অ্যান্টিঅক্সিডেন্ট এটাতে থাকায় তার জন্য উপকারিতাও খুব বেশি। ক্যান্সার, ডায়াবেটিস, লিভার ভালো রাখা, হৃদরোগ ভালো রাখা, সব কিছুই কিন্তু এই বাতাবি লেবু থেকেই আমরা উপকার পেয়ে থাকি। বাতাবি লেবু তাই প্রত্যেক দিন খাদ্য তালিকায় আমাদের রাখাটা খুবই দরকার। আর এই বীজগুলো একদমই ফেলে দেবেন না। বর্ষার ভরা বর্ষার সময় এই বীজগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দেবেন, দেখবেন সুন্দর গাছ বেরিয়ে যাচ্ছে। তাই কোনোটাই আমাদের জীবনে ফেলার নয়। বাতাবি লেবু যেমন উপকার, তার থেকে এই বীজগুলোও উপকার। একটা সুন্দর গাছ আমাদের বেঁচে থাকার রসদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আজকের জন্য আসি, টাটা, দেখা হবে আবার একটা ভিডিওতে।